200 টাকা আমার জলে চলে গেল জানিস।
কেন, কি করে?
আরে 200 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছিলাম, বছর দুই পরেছি। দেখি হাতাগুলো আর ঝুল পকেট ছিঁড়ে লকেট করছে। দিলাম হাতা আর ঝুলটা কেটে, পাঞ্জাবিটার বুক পেট বরাবর দিলাম চালিয়ে কাছে, হয়ে গেল ফতুয়া। সেটাও বছর দুই পরেছে। তারপর হলো কি, তারও তলার দিকটা ছিঁড়ে খুঁড়ে গেল। 200 টাকার জিনিস ফেলে দেব? চালালাম কাচি, হাতাগুলো ছোট হলো, হাইটও কমে গেল, বউয়ের সুন্দর ব্লাউজ হয়ে গেল। বউ সেটা 2 বছর পরল, আর পরা যায় না, হাতার তলা একেবারে ঝুরঝুরে হয়ে গেল। তাহলে কি 200 টাকার জিনিস ফেলে দেব? আবার কাচি, পুরো হাতা আর ধারগুলো কুচকুচ করে কেটে দিলাম, একটা সুন্দর রুমাল হয়ে গেল। সেটাও কমসে কম 2 বছর তো ব্যবহার করেইছি, তারপরে সেও আর চলে না, কিন্তু ফেলে তো দেওয়া যায় না। 200 টাকা বলে কথা। সেটা পুড়িয়ে চা বানিয়ে খেলাম, কিন্তু ছাইগুলো কি ফেলে দেব? 200 টাকা তো কম নয়। ছাইগুলো সব জড়ো করে রেখেছিলাম, তাতেই আজ দাঁত মাজছিলাম। এই থুথুর সঙ্গে আজ সব জলে চলে গেল। 200 টাকা, বড় আফসোস হচ্ছে আমার।